ভারতীয় জনতা পার্টির ময়নাগুড়ি বিধানসভা দক্ষিণ মণ্ডলের সহসভাপতি নিমাই দাস এবং তার এক নাবালক ছেলেকে মারধরের অভিযোগ উঠল বেশ কিছু দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ময়নাগুড়ি ব্লকের জোরপাকড়ি এলাকায়। ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বিজেপির দক্ষিণ মণ্ডলের সহসভাপতি নিমাই দাস। জানা গিয়েছে, মঙ্গলবার রাত 10:30 নাগাদ নিমাই দাস বাইকে করে বাড়ি ফিরছিলেন। বাড়িতে ঢোকার রাস্তার পেছন থেকে চারজন দুষ্কৃতী তার উপরে হামলা চালায় বলে অভিযোগ। রীতিমতো তারা লাঠি এবং লোহার রড দিয়ে বেধড়ক মারধর করেন। তারা নাবালক ছেলে ঘটনাস্থলে এলে তাকেও লোহার রড দিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। খবর পেয়ে প্রতিবেশীরা ঘটনাস্থলে পৌঁছলে সেখান থেকে দুষ্কৃতীরা পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় বাবা এবং ছেলেকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আর এই ঘটনায় ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ জমা করেন আহত নিমাই দাস।
আমি বাজার থেকে বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে বাইকে করে যাচ্ছি, অজগবি রাস্তায় আটক করে আমাকে বলে কিছু অর্থনীতি টাকার জন্য আমাকে প্রেশার ক্রিয়েট করে। তা আমি বললাম কিসের টাকা দিব, কী কারণটা কী বলতে হবে। সে ওই কথা বলার সহকারে ধুম করে একটা আমার এই সাইডে একটা বাড়ি দেয়। বাড়ি দেওয়ার পরে পিছন থেকে আর এক ভাই এসে আমাকে একটা কলার ধরে, পিছন থেকে আর এক ভাই এসে আমাকে পিছনে পুরা পুরা লোহার রড দিয়ে একদম 3-4টা বাড়ি দেওয়া হয়। তখন আমি ওখানে লুটিয়ে পড়ি। লুটিয়ে পড়ার পরে তখন আমার চিল্লা হাল্লাতে আমার ছেলে আসে ওইখানে। তারপরে কী হয়েছে আমি সেটা তো আর বলতে পারছি না।
গাড়ি ছিল।
ওরা চারজন ছিল।
আপনার ছেলেও কি আঘাতপ্রাপ্ত হয়েছে?
আমার ছেলেকে পুরা মার হয়েছে। আজকে আমি যখন আমরা থানায় আসি, আমার কালকে আমার ছেলের সাথে কোনো রকমের দেখা হয়নি। আজকে যখন আমি ডায়েরি করতে আসি, সেই এরিয়া এসে ছেলেকে দেখি, ছেলে আমার পায়ে এক পায়ের দিকে একদম কালো হয়ে আছে, চোখের একদিকে চোখ কালো হয়ে আছে। আর তারপরে শুনলাম ছেলের কাছে বেধড়ক ছেলেকে পিটানো হয়েছে, শুধু পায়ে মারানো হয়েছে আর চোখে মারানো হয়েছে।